আজকে আমাদের যাত্রা হচ্ছে তামাবিল বর্ডার। আমরা আজকে সিলেট থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে তামাবিল বর্ডারে যাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশ এবং ভারত সীমান্তবর্তী তামাবিল বর্ডার। তো আপনারা যারা তামাবিল বর্ডার যাবেন সিলেট থেকে, তো সিলেট থেকে আপনারা লোকাল বাসে করে জনপ্রতি একশো বিশ টাকা করে দিয়ে যেতে পারবেন। আর যেতে যেতে সিলেটের অপরূপ সৌন্দর্য, দুই দিকের পাহাড় আপনারা দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন দুই দিকে অসম্ভব সুন্দর একটা প্রকৃতি অনুভব করতে পারতেছেন। আপনারা যারা তামাবিল বর্ডারে আসবেন অথবা জাফলংয়ে আসবেন, তারা অবশ্যই অবশ্যই এই সুন্দর প্রকৃতি এবং চারদিকে যে সুন্দর একটা মনোরম পরিবেশ এটা দেখতে পাবেন। এবং পাশে যে ভারতের অসম্ভব সুন্দর পাহাড় আছে, যেটা রাস্তার সাইড দিয়ে চলে গেছে, আপনারা দেখতে পারবেন। তো আমরা সেই অসম্ভব সুন্দর সেই প্রকৃতির মাঝ দিয়ে চলে যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে তামাবিল বর্ডার। আপনারা যারা dawki শহরে যাবেন তারা সরাসরি তামাবিল বর্ডার দিয়ে আপনারা ইমিগ্রেশন করে dawki শহরে ঢুকতে পারবেন। আর দুই দিকে অনেক পাথর দেখতে পারবেন। এই পাথরগুলো ইন্ডিয়া থেকে আমদানি করা হয়, তামাবিল বর্ডার থেকে সরাসরি ভারত থেকে আসে। আমরা প্রায় প্রায় কাছেই চলে আসছি। এই যে আমরা চলে আসছি, এটাই হচ্ছে তামাবিল বর্ডারের মেইন রোড। আপনারা যা বাসে আসবেন তাদের এখানেই নামাই দিবে বাস থেকে। আর ডান পাশ দিয়ে ডান পাশেই পেয়ে যাবেন হচ্ছে তামাবিল বর্ডার। আর তার একটু সামনে গেলেই পেয়ে যাবেন হচ্ছে বর্ডার ইমিগ্রেশন। তো চলেন আমরা দেখে আসি সবকিছু।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সেই সিলেটের তামাবিল বর্ডারে। আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তামাবিল স্থলবন্দর, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ। আমরা আজকে সেই তামাবিল স্থলবন্দরে চলে আসছি এবং তামাবিল স্থলবন্দরটা আপনাদের পুরোপুরি ঘুরে দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। Let's go.
দর্শক, এবার আমরা সরাসরি ভিতরে যাব বর্ডারের কাছে, যেখানে ইমিগ্রেশন অফিস আছে আর হচ্ছে কাস্টম অফিস। তো আপনাদের প্রথমে ইমিগ্রেশন অফিসে যেতে হবে, তারপর ওইখান থেকে আপনাদের কাস্টমে ভ্যাট জমা দিতে হবে। ভ্যাট অথবা ট্যাক্স যেটা শুল্ক আছে, শুল্কটা জমা দিয়ে তারপর আপনাদের আপনারা ইন্ডিয়ায় প্রবেশ করতে পারবেন। তো আপনারা যেতে যেতে দুই সাইডে অনেক ট্রাক দেখতে পারবেন, বাংলাদেশি ট্রাক, ইন্ডিয়ার ট্রাক দেখতে পারবেন। আর দুই সাইডে দেখতে পারবেন হচ্ছে পাথর। এই পাথরগুলো আসলে বাংলাদেশ ইন্ডিয়া থেকে আমদানি করে নিয়ে আসে। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, কারণ পাশে পাহাড়, তো পাহাড় যেখানে আছে সে জায়গার পরিবেশটা এমনিতেই অনেক সুন্দর হয়। রাস্তার পাশে পাহাড় দেখলেই প্রাণটা জুড়ে যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাথরগুলো, এগুলো সরাসরি কিন্তু আপনার ইন্ডিয়া থেকে আনা। এদিকে যারা ব্যবসায়ী আছে তারা সরাসরি ইন্ডিয়া থেকে পাথর আমদানি করে নিয়ে আসে। আর এই ট্রাকগুলো হচ্ছে ইন্ডিয়ান ট্রাক, দেখতে পাচ্ছেন। এগুলো বিভিন্ন মাল বাংলাদেশে নিয়ে এসে খালাস করে আবার ইন্ডিয়ায় চলে যাবে, এই জন্য লাইন দিয়ে আছে। তামাবিল মেইন রোড থেকে আপনার জাফলং তামাবিল মেইন মামাবাজার যে মেইন রোডটা আছে, সেখান থেকে কিন্তু সামান্য দূরত্বে আপনারা চার পাঁচ মিনিট হাঁটলেই আপনারা সেই তামাবিল বর্ডার পেয়ে যাবেন, ইমিগ্রেশন। আর এখানে তেমন সময় লাগে না, ইমিগ্রেশন করে আপনারা তাড়াতাড়ি খুব সহজেই ইন্ডিয়া প্রবেশ করতে পারবেন। যে আমরা চলে আসছি, আমরা এবার আপনাদের ইমিগ্রেশন অফিসটা দেখাবো।
দর্শক, এখন আমরা দাঁড়িয়ে আছি হলো তামাবিল ইমিগ্রেশন পুলিশ চেকপোস্টে। আপনাদের একটু দেখাই।
সিস্টেমে তো গেছে না তো ও তুই আজকে মনে করো।
এটা হচ্ছে তামাবিল ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট। আপনারা যারা এই বর্ডার দিয়ে পার হবেন তারা এখানে ইমিগ্রেশন করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে, এগুলা সরাসরি কাস্টম হয়ে ইন্ডিয়া যাবে।
এটা হচ্ছে তামাবিল কাস্টম, আমাদের বাংলাদেশি কাস্টম অফিস। আমরা একবারে বর্ডারের সামনে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেট। এখানে কাস্টম ক্লিয়ারিং করে আপনার ইমিগ্রেশন শেষ করে এখান দিয়ে আপনি ইন্ডিয়া প্রবেশ করতে পারবেন। দর্শক, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি একবারে আপনার বর্ডারের কাছেই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই হচ্ছে বাংলাদেশ ভারত তামাবিল বর্ডার। এই ইমিগ্রেশনটা পাস করলে আপনি সরাসরি ইন্ডিয়া যেতে পারবেন। আমার পিছনে দেখেন সামনে ভারতের পতাকা দেখা যাচ্ছে, সুন্দর একটা গেট দেখা যাচ্ছে। তো এই গেট দিয়ে আপনি সরাসরি dawki শহরে প্রবেশ করতে পারবেন। আমরা বাংলাদেশ থেকে যারা ব্যবসা করি তারা এলসির মাধ্যমে বা ভারত থেকে এই রোডের মাধ্যমে পাথর আমদানি করি। তো এখানে আপনাদের একটু দেখায়, অনেক যাত্রী যারা ইমিগ্রেশন শেষ করে ভারতে যাচ্ছে ঘুরতে। আরেকটা জিনিস দেখেন, বাংলাদেশে এবং ভারত একেবারে সীমানা ঘেঁষে অসম্ভব সুন্দর কত বড় পাহাড় দেখা যাচ্ছে। পাহাড় দেখেই যেন প্রাণটা জুড়ে যাচ্ছে। এটা কিন্তু জাফলং এর খুব কাছাকাছি, একেবারে জাফলং আর তামাবিল বর্ডার একেবারে কাছেই। একদিকে বাংলাদেশের পতাকা, আরেকদিকে হচ্ছে ভারতের গেট। তো এই ছিল তামাবিল বর্ডার থেকে আজকে আমরা যতটুকু পারছি আমরা তামাবিল বর্ডার আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।